আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব বেশি ভালো নাই, আজকে শরীরটা অনেক বেশি খারাপ, তাই জন্য সকাল থেকে আপনাদের সামনে বা পিছনে যাই বলেন না কেন আসতে পারিনি, আজকে ভিডিওটাই করতে পারছি না। তো এখন আমি রুটি বানাচ্ছি। কটা বাজে? 12টা বাজে। 12টা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকেন যদি আপনাদের ভালো লাগে। এই তো আমার রুটি বানানো কমপ্লিট। এই তো আমার সব রুটি ভাজা শেষ হয়ে গেছে। এগুলো আমি এখন রেখে দিব, ঠান্ডা হলে একটু পর ফ্রিজে 4-5 দিন বা 2-3 দিন যা লাগবে তখন একটা একটু বের করে ভেজে খাবো, ঠিক আছে। এখানে আমি আচারটা তুলে ফেলছি। বাটিতে ছিল কালকে যে আচারটা বানিলাম পাকা আমের, ওটা উঠে ফেললাম। আর আগের একটু ছিল, নিচে একটুকুই ছিল, বেশি ছিল না, তো এটা উপড়ে তুলে রাখি। নিচেটা উপড়ে দিয়ে ভিতরে একটু তেল গরম করে দিতে হবে। সরিষার তেল দিলে আচারটা ভালো থাকবে আর খেতে মজা হবে। আমি একটু গুড়ের বা চিনি দিয়ে আচার করলে, মিষ্টি আচারটা করলে আমার ভিতরে একটু হালকা না, অনেক বেশি তেল দিই। তেল দেওয়াতে আপনার আচারটা অনেক ভালো থাকে এবং কি খেতে আরও বেশি মজা লাগে দিন দিন। মিষ্টি আচারেও, মানে যেটা আমের আচারে অনেকে একদম মিষ্টি আচার করে না যেরকমভাবে ফাল ফাল করে, ওইভাবেই। বাট এটার ভিতরে আমি একটু সরিষার তেলটা দিই, সবাই দেয় না হয়তো, মিষ্টি আচার তো মিষ্টি আচারই, তেলটা দিলে বেশি ভালো লাগে খেতে। খানো শেষ, সেটা রেখে দিই। আর এখানে ভাত বের করেছি, আজকে কিছু রান্না করব না। মোট কথা আজকে আমি রান্না করিনি, সকালবেলা ওর পাপাই মেয়ে চলে গেছে না খেয়ে, একটু ভাত ছিল, এই ভাতটা আমাদের হয়ে যাবে। আর এসব ক্লিন করে ফেলি। এটা আমি এখন ভাতটা ওভেনে দিব, ওভেনে গরম করে তারপরে ওইকে খেতে দিই। খাবার দেখি সব গরম টরম করে তারপরে খাই। অন্য অনেক কিছু কাজ আছে, কাজগুলো একটু কমপ্লিট করি। আজকে বিকালের জন্য আমি একটু মেয়োনিজ বানাচ্ছি, চিকেন সরি কী বলবো এটাকে, পটেটো চিজ বল বানাবো। তো চিজ বল বানাবো, তার জন্য একটু মেয়োনিজ হলে ভালো হয়, খেতে ভালো লাগবে, তার জন্য আমি একটু মেয়োনিজটা বানিয়ে নিলাম। ভুলে গেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে একটা ডিম দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তারপরে একটু লবণ আর একটু চিনি আর একটু লেবু, ঠিক আছে, আর গোলমরিচ গুঁড়া। এই তো ফেটানো হচ্ছে, এটা হওয়ার পরে দেখাচ্ছি।
তো এই তো আমার মেয়োনিজ বানানো হয়ে গেছে। এখন আমি পটেটো চিজ করব, চিজ বল করবো। এর জন্য আমি এই যে এখানে কিছু মানে কি এটা মরিচ, সরি একটু চাট মশলা দিয়েছি, আর এই যে চিলি ফ্লেক্স দিলাম, কাঁচামরিচ দিয়েছি, তারপরে একটু গোলমরিচ দিব, গোলমরিচ দিব, আর স্বাদ মতন লবণ তো আছেই, লবণ দিব। দিয়ে এটাকে আমি এখন মাখাবো। এই তো আমি হলো আলুটা মাখাই নিয়েছি, আর এখানে আমি চিজ কেটে নিচ্ছি। একটু ছিল, এটা কাটা হয়ে গেছে। আর এইটুকু আমার ছোটো মেয়েটার জন্য, কারণ ও তো আপনার ইয়া দিয়ে খেতে পারবে না, মরিচ দিয়ে খেতে পারবে না, ওর জন্য শুধু একটু গোলমরিচ আর লবণ দিয়ে দিয়েছি। তো বানানোটা স্টার্ট করি, তারপরে আমি দেখাচ্ছি। যেভাবে ভিতরে চিজ দিয়ে দিচ্ছি, আর এটাকে এইভাবে এর ভিতরে দেওয়ার জন্য আপনি মজারেলা চিজটাই সবচেয়ে বেশি ভালো হবে, তা আমি মজারেলা চিজটাই দিচ্ছি। হলো ময়দা নিয়েছি, ময়দার মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিব, আর ময়দা একটু লবণ দিয়ে ভালো করে এই পেস্টটা আপনি এরকম হালকা হবে, খুব বেশি। আর এখানে ব্রেড ক্রাম নিয়েছি, এটা আমার হাতে করা ব্রেড ক্রাম। আর এই যে চিজ বোর্ডগুলো সব করে ফেলি ফার্স্টে। এইভাবে আমি বলটার মধ্যে এটার ভিতরে ময়দাটার ভিতরে কর্নফ্লাওয়ার থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারবেন, সমস্যা নাই। তো আমি হলো ময়দাই দিয়ে দিয়েছি, আটা বা ময়দা দিলেই হবে। তো আমারটা এরকম হচ্ছে। আমি আরেকটা দেখাই দিচ্ছি। এইভাবে ময়দার ভিতরে পুট করে নিয়ে তারপর এটিকে তুলে আমি ব্রেড ক্রামের মধ্যে এটাকে ভালোভাবে ইয়া করে নেব। এই তো আমার হয়ে গেল দুটা। তো এইভাবে আমি সবটি করি, তারপরে আসছি। আমার চিজ বল সব বানানো হয়ে গেছে, আমি এখন এটাকে ভাজবো। চলেন ভেজে তারপরে দেখা যাচ্ছে কেমন হয়। তো আমার তেল গরম হয়ে গেছে অলরেডি অলমোস্ট। একটা করে দিয়ে আমি এটা তো হইতে আসলে বেশি সময় লাগবে না, কারণ দেখা যাচ্ছে শুধু সব সিদ্ধ, শুধু হালকা উপরের ইয়াটা হয়ে গেলে হয়ে গেছে। তো আমার চিজ বল বানানো হয়ে গেছে, আর আমার মেয়োনিজটাও বানানো হয়ে গেছে। এই যে মেয়োনিজের এই লোক এসেছে, আর চিজ বলও এরকম হয়েছে। আপনার বানানোটা করতে দেখতে পারেন, অনেক মজা হয়। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।